Guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্রিয় নবম শ্রেণীর বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের পাঠ্য বইয়ের আকাশের সাতটি তারা এই কবিতাটা নিয়ে আমরা বিস্তারিত বা লাইন ধরে ধরে আলোচনা করব। এই যে কবিতাটি যেটি আমরা পড়ব সেটি তোমাদের সেকেন্ড সামাটিপে আছে, তাই এটি আমরা খুব ভালো করে বুঝে নেব। যদি আমাদের আজকের আলোচনা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক, একই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আমরা এবার শুরু করি। কবিতাটি শুরু করার আগে আমরা কিছু জেনে নেব। কবিতাটির মূল উৎস, গ্রন্থ ও কাব্যগ্রন্থের নাম কি? কাব্যগ্রন্থের নাম কি? রূপসী বাংলা। রূপসী বানানটা কিন্তু রয় দীর্ঘ ও দন্তেশ্বয় দীর্ঘ হবে। পরীক্ষায় কিন্তু এটি তোমাদের খুব এমসিকিউতে আসে। কবিতায় প্রবেশের আগে কবিতার মূল বিষয়বস্তু সম্পর্কে একটা লাইন তোমাদের খুব জেনে রাখা ভালো, জেনে রাখা প্রয়োজন। প্রয়োজনের তথ্যটা তোমরা খাতায় লিখেও নিতে পারো। রূপসী বাংলার গুণমুগ্ধ কবি জীবনানন্দের সৃষ্টিতে বাংলার বুকে ঘনয়মান সন্ধ্যার অপরূপ রূপ মাধুর্য ধরা পড়েছে। এই রূপকে কবি বর্ণনা করেছেন আকাশে সাতটি তারা দিয়ে। তোমরা জানো সাতটি তারা বলতে কবি আকাশে সন্ধেবেলায় দেখা যায় সপ্তর্ষি মণ্ডল, এই সপ্তর্ষি মণ্ডলকে ইঙ্গিত করেছে। সাতটি তারার নাম কি? ক্রেতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বলিষ্ঠ, মরীচি। এবার আমরা কবিতায় শুরু করব। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি ওই ঘাসে বসে থাকি। কবি সন্ধেবেলায় যখন আকাশে তারাগুলো সবে জ্বলজ্বল করছে, মিটমিট করছে, কবি তখন ঘাসের উপরে বসে থাকেন, ঘাসের চাদরে বসে থাকেন। তার মানে তিনি কোনো ফাঁকা মাঠে বা কোনো প্রান্তে যেখানে অনেক ঘাস, সেই জায়গায় বসে তিনি ঘাসের এই অপরূপ রূপ সৌন্দর্য, আকাশের তারাকে এই অপরূপ রূপ মাধুর্য তিনি উপভোগ করেছেন। কামরাঙার লাল মেঘ যেন মৃত মনিয়ার মতন গঙ্গা সাগরের ঢেউ ডুবে গেছে। এই লাইনটা তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা লাইন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ লাইন, এখান থেকে তোমাদের কিন্তু অনেক প্রশ্ন হয়। এবার প্রশ্ন হলো কামরাঙা কি? কামরাঙা কি? কামরাঙা হলো 5 শিরযুক্ত অম্ল স্বাদ মানে টক ধরনের একটি ফল, যেটা মূলত তোমরা দেখতে পাবে সবুজ রঙের, এটা পাকলে পাকলে হয়ে যায় লাল রঙের। কামরাঙার লাল মেঘ মানে কামরাঙার মতন লাল মেঘ।
মৃত মনিয়ার মতন গঙ্গাসাগরের ঢেউ ডুবে গেছে। আমরা গঙ্গাসাগরে ঢেউ গেছে বুঝে গেছি, তোমরা বুঝতে পেরেছো, লাল মেঘটাও তোমরা বুঝেছো, কিন্তু মৃত মনিয়ার মানে এটা কি? মৃত মণিহারা, মণিহারা বলতে এখানে মনিয়া পাখিকে বোঝানো হয়েছে। বাংলাদেশের খুব পরিচিত একটা ছোট্ট আকৃতির পাখি। এরা কিন্তু খুব প্রাণচঞ্চল হয়। এখন দেখবে এখানে দেখবে, পরেক্ষণ অন্য জায়গায় চলে যায়। কবি বলেছেন মণিহারা কথা এই জায়গায় কেন দিয়েছে? তিনি মণিহারার প্রসঙ্গ এনেছেন, তিনি বললেন এই যে যখন সন্ধ্যা নামে আকাশের অস্তাভৃত সন্ধ্যার আভাস, মেঘগুলো যেন রক্তিম বর্ণ ধারণ করে, সেই কামরাঙা লাল মেঘ ধীরে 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 মৃত মণিহারার মতন গঙ্গাসাগরের ঢেউ ডুবে যায়। মণিহারা যদি জীবিত থাকে তখন কিন্তু ভীষণ মানচঞ্চল, ভীষণ উচ্চশীলতা হবে, কিন্তু সে মারা গেলে তার মধ্যে চঞ্চলতা থাকবে না। যেহেতু মেঘ অচঞ্চলভাবে রক্তিম সূর্যের আভায় রক্তিম মেঘ যেন অচঞ্চলভাবে গঙ্গাসাগরের বুকে বিসর্জিত হয়েছে, কবি এই ইঙ্গিতটা করেছেন। এটি কিন্তু কবির কল্পনা। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, আসিয়াছে শান্ত অনুগত। উনি মূলত কল্পনা করেছেন, উনি আকাশের দিকে তাকিয়ে তারা দেখেছেন আর ভেবেছেন এখন বাংলায় সন্ধ্যা নামলো, আর এক্ষুনি হয়তো পশ্চিম প্রান্তে রাঙা করে রক্তবর্ণের মেঘ গঙ্গাসাগরের বুকে ধীরে ধীরে বিসর্জিত হয়েছে আর বাংলার বুকে নেমে এলো নীল সন্ধ্যা। তোমাদের প্রশ্ন হতেই পারে, সন্ধ্যা তো কালো, তাহলে কবি কেন নীল বলেছেন? এটিও কিন্তু একটা ব্যাখ্যা আছে। নীল আকাশের নিচে দাঁড়িয়ে কবি এখন সন্ধ্যাকে দেখছেন, তার কাছে মনে হচ্ছে এই সন্ধ্যা বুঝি নীল। আর দ্বিতীয়ত নীল বর্ণ হলো রোমান্টিকতার প্রতীক। তাই জীবনানন্দ দাশ তার অনেকটাই রোমান্সের সংমিশ্রণে তার দৃষ্টিতে এই বাংলার সন্ধ্যা হয়ে উঠেছে শান্ত, মানে ভীষণ শান্ত, অনুগত মানে যে তোমার কথা শোনে ও শুনে চলে, আর নীল।
এখানে তোমাদের দেওয়া হলো আকাশে বাংলার সন্ধ্যা সম্বন্ধে কবি কি কি বিশ্লেষণ করেছে, এটা একটা তোমাদের প্রশ্ন। তোমরা কি লিখবে? তোমরা লিখবে শান্ত অনুগত দিয়ে। তোমাদের যদি দেওয়া হয় মণি আঁকি, তোমরা পারবে। তোমরা লিখতে পারবে। তোমাদের যদি দেওয়া হয় মনিয়া কোথায় ডুবেছে, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরের লাইনে যাব। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখে পড়ে আমার মুখে পড়ে, চুল তার ভাসে। কবির কল্পনায় আর কবির কল্পনার জাল বুনেছে, বাংলার সন্ধ্যা এলো। সন্ধ্যা যেন কোনো এক কেশবতী কন্যার সঙ্গে কবি বাংলার নীল সন্ধ্যাকে তুলনা করেছেন। কেমনভাবে? কেশবতী কন্যা মানে কি? এমন কন্যা বা এমন রমণী বা এমন মেয়ে যার প্রচুর বড় বড় চুল বা যার ঘন চুল। মনে হচ্ছে এই সন্ধ্যাটা যেন কোনো এক ঘন চুলওয়ালা কেশবতী কন্যা তার কেশ রাশি, তার চুলগুলোকে আকাশের উপরে বিছিয়ে দিয়েছে। তাই আকাশের অন্ধকার অন্ধকার, এই সন্ধ্যা নেমেছে। আর এই অন্ধকার শুধু তো আকাশটার অন্ধকার হয় না, আমাদের চারিধারে অন্ধকার হয়ে যায়। মানে আমাদের চোখে অন্ধকার দেখি, আমাদের মুখের কাছে অন্ধকার দেখি, যা কবিতায় কল্পনা করে বলেছেন। মেয়েটির চুল শুধু আকাশের উপরে বিছিয়ে আমাদের চোখে পড়ে, মুখে পড়ে সেই কেশবতী কন্যা, ওনার চুল ছড়িয়ে পড়ে, অর্থাৎ আমি অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়েছি। তারপর কবি কি বলেছেন? পৃথিবীর কোনো পথ এই কন্যারে দেখেনি কো। এই লাইনটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। কবি বলেছেন সব দেশে হয়তো পৃথিবীর এরকম সন্ধ্যা আসে, কিন্তু এই রূপবতী সন্ধ্যায় সন্ধ্যা দেবী বা এই কেশবতী রাশিওয়ালা কন্যার দর্শন কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে পাওয়া যায় না। কারণ সন্ধ্যা দেবীর এই উপস্থিতি একমাত্র বাংলার বুকে সম্ভব। বাংলায় জাম, কাঁঠাল, হিজল দেখি নাই এত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জমে ঝরে ঝরে অবিরত। বলছে এই গাছের ওপর দিয়ে যে অন্ধকার অন্ধকার পড়ল। কোন কোন গাছ? বলছে বাংলার আম, জাম, কাঁঠাল, হিজল গাছের অন্ধকার পড়লে সন্ধেবেলায় এক অনিবঞ্চনীয় সৌন্দর্য, এক মাধুর্য ফুটে ওঠে। তা হয়তো পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। এটাকে এই কবি বলেছেন। তাই এই মেয়েটাকে পৃথিবীর কোনো পথ দেখেনি, অর্থাৎ এই মেয়েটি আসবার পর জাম, হিজল, কাঁঠাল এই যে গাছগুলোতে অদ্ভুত এক অনিবঞ্চনীয় সৌন্দর্য রাত্রিকালীন দেখা যায়, তা হয়তো অন্য দেশে দেখা যায়নি। তাই কবি কল্পনায় ওই চুলগুলো যেন এই গাছগুলো, গাছের পাতাগুলোকে চুম্বন করে চলে চলে যাচ্ছে। কি কি গাছ তোমরা কিন্তু মনে রাখবে, হিজল, জাম, কাঁঠাল গাছ। এই মেয়েটি কেশবতী ও কন্যার চুলগুলো যেন এই গাছের পাতাগুলোকে চুম্বন খাচ্ছে। জানি না তো স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিনাশ। বলছে আমার জানা ছিল না এই মেয়েটির, এই রূপসী কন্যার চুল থেকে এত সুন্দর একটা গন্ধ খুঁজে পাওয়া যায়। এখানে কবি কোন গন্ধের কথা বলেছেন? তুমি এটা অনুভব করলে, তোমরা এটা অনুভব করলে নিশ্চয়ই বুঝতে পারবে। তোমরা যদি কোনো গ্রামে এক ফাঁকা মাঠে কোনো এক সন্ধ্যায় 10 মিনিটের জন্য তুমি যদি বসে থাকো না, তখন এই পৃথিবীটাকে, এই বাংলাটাকে তোমার কাছে রূপসীর মোহময় মনে হবে। আর এই বাংলার মাটির মেটো গন্ধ, এই সন্ধ্যার অনুভূতি তোমার হৃদয় যেন একেবারে অনুভূতি হবে। তখন তুমি উপলব্ধি করতে পারবে এই বাংলাটাকে, আর একটা গন্ধ আছে সেটাকেও তুমি উপলব্ধি করতে পারবে। এই সন্ধ্যাটাও একটা নিজস্ব স্নিগ্ধ ঘ্রাণ আছে। এটাও দেয় তোমাদের, এর থেকে একটা প্রশ্ন আসে, বলছে রূপসী চুলের ঘ্রাণকে কবি কি বলে পরিচিত করেছেন? এটা তোমাদের একটা প্রশ্ন। এটা ছিল তোমাদের প্রথম পাঠ্য। এবার আমরা চলে আসব মূল পাঠ্যে। মূল পাঠ্যে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এবার আমরা চলি অন্তিম পর্বে বা মূল পাঠ্যে। পৃথিবীর কোনো কোনো পথে নরম ঘাসের গন্ধ। পৃথিবীর কোনো পথে বলছি, এবার কবি বলেছেন পৃথিবীর কোন প্রান্তে সেই জিনিস দেখা যায়, কোন কোনো সেই জিনিস, কোন সেই জিনিস? ধানের গন্ধ, বলছে নরম ধানের গন্ধ, নরম ধানের গন্ধ, ধানের যেই সৌন্দর্য গন্ধ হয়, ধানকে যখন ধান ফলে কচি ধানের নরম সেই গন্ধ। আর কি? কলমির ঘ্রাণ, কলমির ঘ্রাণ মানে কলমি শাক, এক ধরনের শাক, এই শাকে যে গন্ধ। হাঁসের পালক, হাঁসের ঝরে থাকা পালক। স্বর, তারপর কি দেখা যায়? স্বর। স্বর মানে কি? স্বর মানে হচ্ছে নলখাকড়া গাছ। নলখাগড়া গাছ কি? সরস্বতী পুজোর সময় দেখবে একটা দোয়াতে কুল থাকে আর একটা পেনের মতন কাঠি দেওয়া থাকে। এই যে কাঠিটা থাকে এটাকে আমরা বলি স্বর বা নলখাগড়া গাছ। পুকুরের জল, চাঁদা সরপুটিতে, সরপুটিতে, চাঁদা মানে চাঁদা মাছ, সরপুটিদের মানে হচ্ছে এক ধরনের ছোট ছোট পুঁটি মাছের মতন দেখতে মাছকে বলে। মৃদু ঘ্রাণ, মৃদু নরম ঘাস। কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, একটা কিশোরী কন্যা মানে একটা কম বয়সী মেয়ে, হয়তো সে চাল ধুচ্ছে, সেই ভিজে হাতের কথা বলেছে। শীত হাতখানা মানে শীতল যে হাতখানা। কিশোরীর পায়ে দলা মোথা ঘাস, কিশোরীর পায়ে দলা মোথা হাত। কোনো এক দামাল ছেলে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছে। মুদা ঘাস এক ধরনের ঘাসের নাম, সেই ঘাসগুলো মাড়িয়ে। লাল লাল বটের ফলে ব্যাধিত গন্ধে ক্লান্তি নীরবতা। এই লাইনটাও তোমাদের খুব গুরুত্বপূর্ণ লাইন। বলছে কি লাল লাল বটের ফলে, বট ফল পাকলে লাল হয়, কিন্তু সে যে চিরকাল ব্যাধিত রয়ে যায় কি কীভাবে দেখো। বলছে সে যখন তার ওপর পাখি ঠোঁট দিয়ে আঘাত করে, আবার সে যখন পেকে মাটিতে পড়ে যায়, মানুষ তখন তাকে মাড়িয়ে চলে যায়। এই কারণে লাল বট ফলের হৃদয় যেন একটা ব্যাধিত গন্ধ চিরকাল লুকিয়ে থাকে। এই যে ছবি, কলমি, ধানের গন্ধ, ঝরে পড়া হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা, সরপুঁটি মাছ, কিশোরীদের চাল ধোয়ার হাত, দামাল ছেলেদের মারিয়ে দেওয়া মুথা ঘাস কিংবা বটফলের এই ব্যাধিত গন্ধে ক্লান্তি নীরবতা এড়িয়ে মাঝে বাংলার বলছে এরই মাঝে বাংলার প্রাণ, বলছে এরই মাঝে আমাদের বাংলার প্রাণ। এই সব কিছুর মধ্যেই তো লুকিয়ে আছে আমার বাংলার প্রাণ। এই দুই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসে, বলছে এরই মাঝে বাংলার প্রাণ, কোথায় কবি বাংলার প্রাণকে খুঁজে পেয়েছে? এটা তোমাদের 3 নাম্বার অথবা 5 নাম্বারে কিন্তু প্রশ্নটা আসতে পারে। আর এর থেকে আমাদের ছোট প্রশ্ন কি কি আসতে পারে? স্বর কি, ভিজে হাতটা কার, আর বট গাছের গন্ধকে কেন ব্যাধিত বলা হয়েছে? এবার আমরা চলে যাব লাস্ট লাইনে কি বলেছে। আকাশের সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। বলছে আকাশে যখন সাতটি তারা ফুটে উঠেছে তখন কবি এই সমস্ত কিছু টের পেয়েছে এবং উপলব্ধি করতে পেরেছে। এটা আমাদের কবিতাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যদি বলে যে কবিতার সূচনা তাহলে আমরা কি লিখব, তাহলে সেটা আমি তোমাদের একটু বিস্তারিত বলে দিচ্ছি। কবিতার সূচনা তাহলে আমরা কি বলবো? আমরা কি দেখলাম? আকাশে সাতটি তারা যখন ফুটে উঠেছে, দিনের মালা বদনের সময় সন্ধ্যায় নামলো, কবি সন্ধ্যার নীরবতায় সাক্ষী হয়ে দেখলেন এক অপরূপ কেশবতী কন্যার আগমন। সেই কেশবতী কন্যার কেশরাশি যেন বাংলার গাছগাছালিকে চুম্বন করছে। কবির চোখে পড়ে, মুখে পড়ে, চুলের স্পর্শে এসে লেগেছে। এরপর কবি কি বললেন? কবি বললেন, বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা তুচ্ছাদি তুচ্ছ বস্তু যা বা জিনিসের কথা, সেগুলোর মধ্যে লুকিয়ে আছে বাংলার ঐতিহ্য, বাংলার প্রাণ। এই যে জলে হাঁস সাঁতরে বেড়ায়, তাদের পালক পড়ে থাকে, এর মধ্যেও লুকিয়ে আছে বাংলার প্রাণ। কবি বলেন, ধানের যে মেঠো গন্ধ, তার মধ্যেও বাংলার প্রাণ আছে। যে গন্ধ সন্ধ্যাবেলায় ছোট ছোট ছেলেমেয়েরা ছুটোছুটি করে ঘাস মারিয়ে বাড়িতে ঢোকেন, এরই মধ্যে বাংলার প্রাণ আছে। এইসব দৃশ্য পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। এই ভাবনাটা কবি কখন ভাবলেন? বাংলার স্নিগ্ধ সন্ধ্যায় একাকী বসে যখন আকাশে সাতটা তারা উঠল, একাকী বসে তিনি তখন এটি উপলব্ধি করলেন। আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে।